না ভাই, না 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 না, কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন?
কথা বলো। হ্যাঁ, তুমি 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 কাইন্ডলি একটু ওই পাশে গিয়ে সাক্ষাৎ করো।
প্লিজ, এখানে তো ভাই কোনো সমস্যা নাই, এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে?
মানে আমাদের সামনে এটা, তুমি ওখানে যাও, ওই পাশে গিয়ে সাক্ষাৎকার দাও।
কেন?
ক্যামেরাটা কেন বন্ধ করবে এটা প্লিজ একটু বলেন। ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন।
আর আপনি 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 আপনি
আসো, ওদিকে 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 চলো।
ক্যামেরাটা কেন বন্ধ করতে বলছেন?
ওনাকে তুমি করে কেন বলতেছেন?
দেখেন দেখেন ভাই, দেখেন
আপনি
তুমি করে কেন
দেখেন,
কেন ক্যামেরা বন্ধ করতে
বলতেছেন?
একজন বিশ্ববিদ্যালয়
বলছেন এটা একটু বলেন।
ও আমার ছোট ভাইয়ের মতো, তাই
শিক্ষার্থীকে উনি এসে আমাকে ছোট ভাইয়ের মতো না, আপনি প্রফেশনাল মানুষ,
না না না, ছোট ভাই কেন? না না,
ছোট ভাইয়ের সাথে কি আর্গুমেন্ট
প্রফেশনালি
আপনি কেন
নিয়ে নিছেন?
বিহেভ করেন।
ক্যামেরা বন্ধ করতে বলছেন এটা একটু বলেন।
না, আমি ক্যামেরা বন্ধ করতে বলি না।
ছোট
যাও,
ক্যামেরা তো বন্ধ করতে বলেছেন আপনি,
না না এই যে
ভাইকে ছোট ভাইয়ের জন্য
আপনি কেন ক্যামেরা বন্ধ করছেন
আপনি আপনি গায়ে
তুমি
একটু বলেন।
হাত দিয়ে ধাক্কা দিচ্ছেন কেন?
তোমাকে ধাক্কা দিচ্ছি না, তোমাকে বলছি একটু ওইদিকে
আর আপনি গায়ে কেন হাত দিচ্ছেন?
দেখছেন, দেখেন
যাওয়ার জন্য।
না না,
দেখেন, উনি আমি কিন্তু দাঁড়ায় আছি।
আচ্ছা, আপনারা কাইন্ডলি একটু ওইদিকে চলে যান।
আমরা সেরে যাই, কিন্তু ক্যামেরা কেন এসে বন্ধ করতে?
আচ্ছা দেখেন, ভাই দেখছেন আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো একটা প্রমাণ পেয়ে গেছেন না যে ওরা কেন আসছে, কি জন্য আসছে?
এটা তো অফিসিয়াল ভাষা না ভাই, এটা অফিসিয়াল ভাষা না।
আর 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 প্রমাণ দেওয়ার কি? দেখেন উনি এখন আমাকে ধাক্কা দিচ্ছে, ঠিক আছে?
না, ধাক্কার কিছু নাই, তুমি ওদিকে যাও।
উনি একজন প্রফেশনাল মানুষ, উনি আমাকে তুমি করে বলতেছে, একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে তুমি করে বলতেছে।
মামুন ভাই, ভাই বোমগুলো।
আর আর কি হইতে পারে ভাই? ঠিক আছে ভাই, thank you ভাই। যে যদি তারা থাকে, আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, কে শিবির কে ছাত্রদের, এটা কিন্তু আমরা তো সবাইকে welcome করছি, সবাই welcome. আমরা ছাত্র, এমন আমরা দেখছি ছাত্রলীগের মানুষজন আমাদেরকে সহায়তা করেছে, আমাদের বন্ধু বান্ধব আমাদের সহায়তা করেছে। এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান দাঁড় করানোর পিছনে এখন যে ছাত্রদল আসে, আমরা তাদেরকে চাই না, আমরা তাদের কোনো সমর্থন চাই না, কারণ আমরা চাই না যে আন্দোলন।